আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ চট্টগ্রাম বোর্ডে আমরা এমসিকিউ সলিউশন দেখব। সেট কোড গ নাম্বারটা রয়েছে। এক নাম্বারটা দেখো, এক নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে, ঠিক আছে, মানে প্রাথমিক, এবং দুই নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে উনিশশো তিরাশি, তিন নাম্বারটা ক নাম্বার পঞ্চাশ, চার নাম্বারটা গ নাম্বারটা ইংল্যান্ড হবে, পাঁচ নাম্বারটা গ নাম্বার, ছয় নাম্বার হচ্ছে গ নাম্বারটা, সাত হচ্ছে খ নাম্বারটা হবে উনিশশো চুরাশি। এরপর দেখো আট নাম্বার খ নাম্বার, নয় নাম্বার হচ্ছে তোমাদের ক নাম্বার, দশ নাম্বার ক নাম্বারটা, এগারো নাম্বার হচ্ছে গ নাম্বার, বারো নাম্বার গ নাম্বারটা, তেরো নাম্বার হচ্ছে তোমার এখানে গ নাম্বার, চোদ্দো নম্বর হচ্ছে গ নাম্বারটা, পনেরো নম্বর ক নাম্বার, ষোলো হচ্ছে খ, সতেরো হচ্ছে খ, আঠারো খ, উনিশ হচ্ছে গ, বিশ হচ্ছে খ নাম্বার, আর একুশ হচ্ছে ক, বাইশ খ, তেইশ হচ্ছে খ নাম্বারটা। তারপর দেখো চব্বিশ নাম্বার, চব্বিশ নাম্বার হবে তোমাদের এখানে গ নাম্বার, মানে তিনটা অ্যান্সার হবে, পঁচিশ খ, ছাব্বিশ গ, সাতাশ ক, আঠাশ গ, উনত্রিশ হচ্ছে খ নাম্বার, তিরিশ হচ্ছে খ, তিনজন হবে। তো এই ছিল চট্টগ্রাম বোর্ডের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। ঠিক আছে, আর কার কয়টা হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।